যেখানে পৃথিবীর সবচেয়ে নামী সৌন্দর্য প্রতিযোগিতা মিস ইউনিভার্স, যেখানে নিয়ম হচ্ছে শরীর প্রদর্শন, বিকিনি পরে র্যাম্পে হাঁটা, সেখানে সবার নিয়ম ভেঙে, সবার মুখ বন্ধ করে এক অন্যরকম সাহসী উদাহরণ দিলেন তিনজন মুসলিম দেশের প্রতিযোগী। MissUniverse Pakistan, MissUniverse Palestine এবং মিস ইউনিভার্স সংযুক্ত আরব আমিরাত। যেখানে সবাই বিকিনি পরে র্যাম্পে উঠলেন, তারা তিনজন মাথা থেকে পা পর্যন্ত ঢেকে মর্যাদা ও মূল্যবোধে পৃথিবীকে তাক লাগিয়ে দিলেন। অনেকেই হাসল, পয়েন্ট কাটা গেল। অনেকেই বলল, এভাবে জিততে পারবে না। কিন্তু তারা বললেন, সম্মান বিক্রি করে মুকুট চাই না। আমরা মুসলিম, আমরা গর্বিত। এটাই সাহস, এটাই আত্মসম্মান, যা কিনা যে কোনো মুকুটের থেকেও বড়। কিন্তু সেখানেই শুরু হলো বিতর্ক। বাংলাদেশের প্রতিনিধি TanjiaZamanMithila পরলেন উজ্জ্বল হলুদ বিকিনি, পুরো শরীর উন্মুক্ত রেখে ক্যামেরা ও দর্শকের সামনে হেঁটে গেলেন এবং মুহূর্তেই সামাজিক মাধ্যমে তৈরি হলো তুমুল আলোচনার ঝড়। অনেকেই বলছে, লজ্জাজনক, দেশের অপমান, এটাই কি আমাদের প্রতিনিধিত্ব? আবার অনেকেই বললেন, শোতে আসলে নিয়ম জানতে হবে, রুলস তো রুলসই, যারা ঢেকে এসেছেন তারা কেন আসলেন? এমন হাজার মতামত, হাজার যুক্তি প্রতিযুক্তি। সত্যি বলতে সুন্দরী প্রতিযোগিতা নামটা যত চকচকে, ভেতরটা ততটাই অন্ধকার। একজন নারীকে নির্দিষ্ট পোশাক, নির্দিষ্ট ভঙ্গি, নির্দিষ্ট মাপে সাজিয়ে দাঁড় করিয়ে বিচার করা, এটা সম্মান নয়, এটা আসলে অপমান। যে সমাজ নারীর শরীর নিয়ে বিচার করে, যে প্রতিযোগিতা পুরুষের তালি পেতে নারীকে শরীর প্রদর্শনে বাধ্য করে, তা কখনোই উন্নত সংস্কৃতি হতে পারে না। এমন আয়োজন তরুণ প্রজন্মের মনে যে বিষ ঢালে, সেটা ভয়ঙ্কর। অগণিত মেয়েরা নিজেদের শরীরে ঘৃণা করতে শুরু করে, হীনমন্যতায় ভোগে, বিষণ্ণতায় ডুবে যায়, কারণ সমাজ তাদের শেখায়, চেহারা সুন্দর না হলে, শরীর পারফেক্ট না হলে তুমি কিছুই না। যারা মাথা উঁচু করে নিজের মূল্যবোধ রক্ষা করেছেন, তারা হারলেও জিতেছেন, কারণ মুকুট কেবল মাথায় পড়ে, সম্মান হৃদয়ে থাকে।